মহামান্য কলকাতা হাইকোর্ট রায় দিয়েছেন যে দু হাজার দশ সালের পর, অর্থাৎ দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত ওবিসি কার্ড তৈরি হয়েছে সেই সমস্ত ওবিসি কার্ড বাতিল হয়েছে। তবে কি ওবিসি কার্ড বাতিল হয়েছে বা কাদের ওবিসি কার্ড বাতিল হয়েছে বা কোন কাস্টের ওবিসি কার্ড বাতিল হয়েছে সেই বিষয় নিয়ে আমি গত একদিন আগে ডিটেলস ভিডিও দিয়েছি এবং প্রত্যেকটা কাস্টের নাম বলে দিয়েছি যে এই এই কাস্টগুলো বাতিল হয়েছে বা এই কাস্টগুলো বৈধ আছে বা এই এই কাস্টগুলো অবৈধ আছে। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো অবশ্যই ভিডিওটা দেখবে। তবে আজকে যে বিষয়টা নিয়ে মেন বিষয় আলোচনা করব সেটি হলো কলকাতা পুলিশ, ডাব্লিউবি পুলিশে তোমরা যারা অ্যাপ্লাই করেছো অ্যাজ এ ওবিসি হিসাবে, তাদের জন্য যে সমস্যা অ্যারাইজ হচ্ছে বা যে সমস্যাগুলি উঠে আসছে, যে সমস্যার মধ্যে পড়তে হবে, সেই সমস্যার সমাধান এবং ভবিষ্যতে কী হতে পারে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি করব। তাই আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, বিশেষ করে ওবিসিদের জন্য এবং জেনারেলদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এখানে একটা টপিক আছে যে ওবিসি শূন্য পদগুলো, যে ওবিসি শূন্য পদ তাহলে কি সেটি জেনারেলে কনভার্ট হবে নাকি ওবিসি শূন্য পদ থেকেই যাবে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে বলবো, অ্যাজ ইউজুয়াল বলবো, তুমি যদি আমাদের এই ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, কারণ আমরা যে কোনো নিউজ, আবাসিক কোচিং সমস্ত কিছু এখানে দেওয়া হয়। তুমি যদি ভাবছো একটা পুলিশ, আর্মি, সিআরপিএর জন্য একটি ভালো আবাসিক কোচিং খুঁজছো এবং যেখানে থাকা খাওয়া পড়াশোনা ফ্রিতে করানো হবে, শুধুমাত্র ভর্তির সময় কিছু টাকা নেওয়া হবে, তাহলে একেবারে ঠিক ভেবেছো, চলে আসতে পারো আইকে স্টাডি ফোর্স একাডেমিতে, যেটি নদিয়ার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি দেওয়া আছে, একেবারে ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে, কত কি লাগবে এবং চাকরি শেষেও খুব সামান্য টাকা নেওয়া হয়, মাত্র ষাট হাজার টাকা, যেটা পশ্চিমবঙ্গের আর কোথাও নেই। এই একমাত্র প্রতিষ্ঠান যেখানে প্রাকৃতিক পরিবেশে তৈরি এবং তিনবেলা খেতে দেওয়া এবং প্রত্যেক দিন দুটো করে ক্লাস, আটজন শিক্ষক দ্বারা পরিচালিত। তো যাই হোক, সে বিষয় নিয়ে আলোচনা করব। যে পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে, এর ফলে কয়েকটি সমস্যা উঠে গেছে। সমস্যার নাম্বার এক, যারা ওবিসি জন্য অ্যাপ্লাই করেছে তারা ওবিসি হিসাবে গণ্য হবে তো? দুই, যারা ওবিসি হিসাবে গণ্য হয়েছে তারা যদি ওবিসি হিসাবে গণ্য না হয় তাহলে কি তারা জেনারেল হিসাবে গণ্য হবে বা তাদেরকে জেনারেল ট্রিটমেন্ট করা হবে? যে তিন নম্বর হচ্ছে যে ওবিসি যে শূন্য পদ আছে তাহলে সেটা কি কমে যাবে বা সেটা কি তেমনই থাকবে, নাকি ওবিসি শূন্য পদগুলি জেনারেলে ট্রান্সফার হয়ে যাবে? চার হচ্ছে যে এই যে এই সমস্ত শূন্য ওবিসি সমস্যা হয়েছে বা ক্যান্সেল হয়েছে, এর ফলে পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা নেওয়ার কথা বা কলকাতা পুলিশের পরীক্ষা নেওয়ার কথা, সেই পরীক্ষা কি বাতিল হয়ে যাবে নাকি ক্যান্সেল হয়ে যাবে না পরবর্তীকালে আরও পিছিয়ে যাবে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। তাই আজকের ভিডিওটি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিতে চলেছি। প্রথমত বলি, যে রায়টি দিয়েছে সেই রায়টি কিন্তু খুব ভালোভাবে পড়ে পরিচালনা করে জানা যাবে যে মাত্র মোটামুটি পাঁচ লক্ষ প্লাস ওবিসি কার্ড কিন্তু বাতিল হয়ে গেছে। এই বাতিলের পেছনে কারণ কি? কারণ হচ্ছে যে আদার্স ব্যাকওয়ার্ড ক্লাসের একটি আইন আছে, সেই আইন অনুযায়ী উনিশশো তিরানব্বই সালে আইনটি তৈরি হয়। সেখানে তারা কি করে, আদার্স ব্যাকওয়ার্ড কমিউনিটি বা কমিশন একটি লিস্ট তৈরি করা হয়। সেই সমস্ত লিস্ট বা লিস্টে কিছু কাস্টের নাম দেওয়া হয়। প্রথমে সাঁইত্রিশটা, পরে আস্তে আস্তে বাড়াতে বাড়াতে ছেষট্টি থেকে অনেকগুলো লিস্ট কিন্তু তৈরি করা হয়। এই সমস্ত লিস্ট বা এই সমস্ত কাস্টের কিন্তু ওবিসি বাতিল হয়নি। শুধুমাত্র শুধুমাত্র দু হাজার দশ সালের পর, অর্থাৎ দু হাজার এগারো সালে দু হাজার এগারো সালে যে লিস্টগুলি গেজেট করে গেজেট করে অ্যাড অ্যাড করা হয়, সেই সমস্ত লিস্টগুলি কিন্তু বাতিল হয়েছে। সুতরাং কখনো এই কথাটা সত্য নয় সমস্ত ওবিসি এ বাতিল বা সমস্ত ওবিসি বি বাতিল। দেখো মিক্স করে বাতিল হয়েছে, হ্যাঁ, তবে বাতিলের সংখ্যা অনেকটা বেশি মনে হলো, পার্সেন্টেজ হিসাবে অনেকটা কম, হ্যাঁ, এবং অনেকেই বাতিল হয়নি। যেমন ধরো অনেকে ধরো যেমন শেখ বাতিল, পুরো শেখ বাতিল হয়নি, যারা নস্য শেখ তারা কিন্তু বাতিল হয়নি। যেমন তোমার হাজাম বাতিল হয়েছে, হ্যাঁ, জুলহা বাতিল হয়নি। তো এইরকম কাস্টের বিভিন্ন বিভিন্ন হতে পারে। তাই বলবো তো তোমরা ঘাবড়িয়ে যেও না। এছাড়াও এর একটা আর একটা ভালো সমাধান আছে, যেহেতু যেহেতু একমাত্র রাজ্য সরকার এর বিরুদ্ধে আছে, রাজ্য সরকার এই রায়টি মানতে চাইছে না, তার মানে বোঝা যাচ্ছে তারা ভবিষ্যতে আরও বেশি সুদূর প্রসারিতে সুপ্রিম কোর্টে বা অন্যান্য ডিভিশন বেঞ্চে কিন্তু যেতে চলেছে। এর ফলস্বরূপ অ্যাজ ইউজুয়াল দেখেছো যেমন অন্যান্য রায় ঘটেছে, একটা রাজনৈতিক রায় বলা বলা যেতেই পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু হয়তো বা রাজ্য সরকার যেটা <clears throat> নিয়ম নীতি মেনে করেছে সেটা কিন্তু হতে চলেছে। কারণ একটা ওবিসি আইন বানাতে গেলে প্রথমত ওবিসি কমিশন যে আছে সেই কমিশন একটি লিস্ট পাঠায়, সেই লিস্ট রাজ্যসভায় যায়, এবার রাজ্যসভায় পাশ হওয়ার পর আইন হিসেবে পরিচালিত হয়। এবার সিপিএম দ্বারা পরিচালিত লিস্ট, সেই লিস্টকে এরা কাটায় বাছাই না করে তৈরি করে লিস্ট করেছে। তো সেই লিস্ট রাজ্যসভায় গিয়ে আইনভাবে আইনতভাবে পাশ হয়েছে। সুতরাং সেটা বলছে যে এটা এই রায়টা হয়তোবা হয়তোবা স্টে পড়ে যাবে। তাই ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকো। তাহলে যদি ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকো এবং রায়টা যদি ঠিকঠাক থাকে তাহলে একেবারে ভয় পাওয়ার কিছু নেই। তুমি যেমন ওবিসি হিসাবে অ্যাপ্লাই করেছো তেমনই তুমি ওবিসি হিসাবে থাকবে, তুমি যেমন জেনারেল ছিলে জেনারেল হিসাবে থাকবে, যেমন তোমার শূন্যপদ ছিল তেমনই থাকবে। যদি না হয়, যদি এই রায়টা যদি বহাল থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে, এবং তার মানে সমস্যা নাম্বার এক, যারা ওবিসি হিসাবে দিয়েছো দু হাজার দশ সালের পর সার্টিফিকেট ভ্যালিডিটি থাকবে না, তাদেরকে ডাব্লিউবি একটা উইন্ডোজ দেওয়া হবে, এডিট অপশন দেওয়া হবে। সেখানে এডিট অপশন দেওয়া হবে এবং তোমাকে বলা হবে যে তোমার ওবিসিটা কেমন আছে, কারণ ভ্যালিড না ইনভ্যালিড, বৈধ না অবৈধ, তার মানে তুমি সেটা অ্যাপ্লাই করতে পারবে। এবং সেই অ্যাজ ইউজুয়াল ওবিসি সিট সংখ্যা যা ছিল তাই থাকবে, কোনো কমবে না বাড়বে না। যে ওবিসি সিট কখনোই জেনারেল হবে না, কারণ একটা নির্দিষ্ট নিয়ম আছে রিজার্ভেশনের। এবার কথা হলো যদি এরকম কেস থাকে পরীক্ষা কিন্তু আবার পিছিয়ে যাবে। ইয়েস, পশ্চিমবঙ্গ কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশের পরীক্ষা আবার পিছিয়ে চলেছে, কারণ এই সমস্ত ঝামেলা পুরোপুরিভাবে ঠিক না হলেও কিন্তু হয়ে যাবে। তবে এর মধ্যে একটা আশার আলো যে কলকাতা হাইকোর্ট যে রায়টি দিয়েছে সেই রায়ে একটি অংশ ছিল যে বলা হয়েছে যা যে সমস্ত যে সমস্ত ক্যান্ডিডেট ওবিসি সার্টিফিকেট দেখিয়ে বা ওবিসি রিজার্ভেশন নিয়ে চাকরি পেয়েছে বা প্রসেসে আছে, অর্থাৎ প্রসেস আছে বলতে ঠিকই বোঝায়, কোনো একটা ধাপ পাশ করে গেছে বা পরীক্ষা দিয়েছে এবং যারা প্রসেসের সঙ্গে যুক্ত হয়ে গেছে তাদের এই রায়ের কোনো এফেক্ট পড়বে না। তাহলে সেই হিসেবে বলা যেতে পারে তোমরা যারা এই সার্টিফিকেট দেখে অ্যাপ্লাই করেছো বা পরীক্ষা দিয়ে ফেলেছো, যেমন ধরো জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে, রিজার্ভেশন পলিসি অ্যাপ্লাই হবে, যেমন ধরো স্টাফ সিলেকশনের রেজাল্ট বেরিয়ে গেছে, অ্যাপ্লাই হবে, তো এদের কোনোভাবেই এফেক্ট পড়বে না। তাই তোমরা বলবো কোনোভাবে ঘাবড়ে যেও না। এবং এইটা যদি ঠিকমতো হয়, আরও ডিটেলসে যদি বলা যায় তাহলে বলতে পারে যদি কলকাতার পুলিশের অ্যাপ্লাই হয়ে গেছে, যেহেতু অনলাইন প্রসেস শেষ হয়ে গেছে, তো সেই হিসাবে কনসিডার করলে কলকাতা রায় হিসাবে তাহলে তোমাদের কোনো সমস্যা হওয়ার কোনো কথা নয়। তবুও যেহেতু এই রায়টা এত বড় রায়, এত বড় বিপক্ষে রায় আশা করা যায় না, তাই বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা যে সেপ্টেম্বর মাসে হওয়ার কথা ছিল সেটি আবার কয়েক সপ্তাহ পিছিয়ে গেল, আরও দেরি হবে। দেরি হলে প্রিপারেশন খুব ভালো হবে। এবার তোমরা যারা প্রিপারেশন নিতে চাও, যে সঠিকভাবে প্রিপারেশন নিতে চাও এবং চাকরি পেতে চাও, তাদেরকে বলবো চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত আইকে স্টাডি ফোর্স একাডেমি। এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা আছে, পুরোপুরি ফ্রিতে ব্যবস্থাপনা আছে। এবার কেমন কি, যেখানে একটি রুমে একজন, একটি রুমে দুইজন বা একটি রুমে চারজন থাকার ব্যবস্থাপনা আছে, সেই রকম ফেসিলিটি নিতে হলে অবশ্যই আমাদের নিচে দেওয়া কমেন্ট সেকশনে দেওয়া ফোন নম্বরে তোমাকে ফোন করতে হবে। এখানে কলকাতা পুলিশ, ডাব্লিউপি, সিআরপিএফ, বিএসএফ অর্থাৎ এসএসসি জিডি, আর্মি এবং নেভির জন্য স্পেশালভাবে কোচিং দেওয়া হয়। তবে যারা নেভি টেভি আছো তাদের একেবারেই ভর্তি ফি একেবারেই সস্তা, মাত্র দশ হাজার টাকা ভর্তি দিয়ে ভর্তি হতে হবে। এরপরে থাকা খাওয়া ফ্রি, পড়াশোনা চাকরি পেলে মাত্র খুব সামান্য পরিমাণ টাকা নেওয়া হবে, যেটা পশ্চিমবঙ্গের খুব কম সেন্টারে নেওয়া হয়ে থাকে। এবং এছাড়াও মেয়েদের জন্য স্পেশালভাবে হোস্টেল আছে, সে মেয়েদের এখানে থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থা করা আছে এবং তারাও তোমরা চলে আসতে পারো, ঘর একবার দেখে যেতে পারো। কারণ কোথাও কোনো কোচিং সেন্টার যাবার আগে অবশ্যই বলবো সেই জায়গাটি কেমন, দেখতে কেমন পরিবেশ। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা আমাদের অফিসের সামনে বসে আছি। আমাদের এখানে পরিবেশ ভালো, একদম ঘরের কাছেই মাঠ, অর্থাৎ হোস্টেল বিল্ডিংয়ের কাছেই মাঠ আছে। আমাদের এখানে আবাসিক টিচার আছেন এবং রান মাস্টার স্পেশালভাবে আছেন এবং সঙ্গে প্রতিদিন দুই বেলা ক্লাস হচ্ছে। তো এইরকম পরিবেশে এবং প্রত্যেক দশ দিন অন্তর মক টেস্ট হচ্ছে, এই মক টেস্টে মক টেস্টের রেজাল্ট কিন্তু যাচাই করা হচ্ছে। সঙ্গে প্রত্যেকটা ছেলেকে মক টেস্ট যাচাই করার পর তাকে টার্গেট স্কোর দেওয়া হচ্ছে, যেন পরবর্তীকালে তার মানে তার স্কোর ধীরে ধীরে বৃদ্ধি পায়। এই ফলস্বরূপ কিন্তু তাদের আস্তে আস্তে একটা ছেলে জিরো থেকে হিরোর দিকে যাচ্ছে। তাই তুমি যদি জিরো থেকে হিরোর দিকে দিতে চাও, তুমি যদি খুব চাকরি এবার নিশ্চিত করতে চাও, ভালো স্কোর করতে চাও, seventy five percent plus score করতে চাও, তাহলে আসতেই হবে আইকে স্টাডি ফোর্স একাডেমিতে, যেখানে চাকরি করা নিশ্চিত ভাবে যোগ্য করে দেওয়া হয়। কারণ আমরা ধীরে ধীরে এমনভাবে তৈরি করি, এত আস্তে তৈরি করি যে তুমি অবশ্যই চাকরি পাবে। তাই বলবো চলে এসো এখানে এবং আরও বিস্তারিত জানার জন্য নিচে দেওয়া ফোন নাম্বারে ফোন করো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু করে দেবে।